কে জিতবেন এই বসিরহাটে? হাজী নুরুল ইসলাম নাকি শহীদুল ইসলাম, নাকি এই দুই সংখ্যালঘু প্রার্থীর ভোট ভাগাভাগিতে একেবারে ফাঁকা মাঠে গোল দেবেন বিজেপির আনকোরা প্রার্থী রেখা পাত্র? আসুন আমরা বসিরহাট লোকসভা কেন্দ্রের বিগত ইতিহাসটা জানি। ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে একটি অন্যতম লোকসভা আসন হল এই বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত আছে সাতটি বিধানসভা। দু হাজার উনিশ সালে এই লোকসভা নির্বাচনে মোট ভোটদাতার সংখ্যা ছিল ষোলো লক্ষ আটাত্তর হাজার তিনশো সাতান্ন। আমরা জানি, একটু পিছনের ইতিহাস আমরা জেনে নিই। উনিশশো বাহান্ন সাল থেকে সাতান্ন সাল প্রথম লোকসভা কেন্দ্র, প্রথম লোকসভা বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্র থেকে রেণু চক্রবর্তী এবং পতিরাম রায় তারা জাতীয় কংগ্রেসের হয়ে নির্বাচনে লড়েন এবং এখান থেকে জয়লাভ করেন। এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যারা সংসদ নির্বাচিত হয়েছেন, রেণু চক্রবর্তী, পতিরাম রায়, পরেশনাথ কয়াল, হুমায়ুন কবির, সর্দার আমজেদ আলী, A K M Ishaq, Alhaj M A Hannan, Indrajit Gupta, Manoranjan Sur, Ajay Chakraborty. এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বসিরহাটের সাংসদ ছিলেন এবারের যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন শেখ হাজী নুরুল ইসলাম। এছাড়াও দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ এই সময় বসিরহাটের সাংসদ ছিলেন ইদ্রিস আলী, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। এবং সর্বশেষ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই সময়ে বসিরহাটের সাংসদ ছিলেন নুসরত জাহান। এই নুসরত জাহানকে নিয়ে অনেক টোল, অনেক বিতর্ক। উনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন তখন থেকেই লেগেছিল এই বসিরহাটের মানুষের মনের মধ্যে বিভিন্ন বিভেদ, দ্বন্দ্ব লেগেই ছিল। তো এই নুসরত জাহান তার সাংসদ পাঁচ বছর শেষ হওয়ার পরপরই তৃণমূল কংগ্রেস বসিরহাট মানুষের ক্ষোভ ঢাকার জন্য আবার পুনরায় হাজী নুরুল ইসলামকে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করে তাদের বাজিমাত করতে চলেছেন।
দু হাজার চব্বিশ এই লোকসভা নির্বাচনে ভোটের দামামা বাজতেই আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস তারা তাদের প্রার্থী বসিরহাটের জন্যে ঘোষণা করলেন হাজী শেখ নুরুল ইসলামকে। এই হাজী শেখ নুরুল ইসলাম যিনি দু হাজার নয় সাল থেকে পাঁচ বছরের জন্য বসিরহাটের সাংসদ নির্বাচিত হন এবং আপনারা জানেন যে অজয় চক্রবর্তীর মতো একজন ভূমিপুত্রকে, যদিও হাজী নুরুল ইসলাম তিনিও বসিরহাটের ভূমিপুত্র, তো অজয় চক্রবর্তীর মতো একজন কমিউনিস্ট লিডারকে হারিয়ে হাজী নুরুল ইসলাম বসিরহাটের সাংসদ নির্বাচিত হন এবং তিনি দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বসিরহাটের সাংসদ ছিলেন। দু হাজার চোদ্দ সালে যখন আবার লোকসভা নির্বাচন এলো তখন এই হাজী নুরুল ইসলাম এই হাজী নুরুল ইসলাম তিনি বসিরহাটের প্রার্থী পাননি, টিকিট পাননি, তিনি জঙ্গিপুর লোকসভা নির্বাচনে দাঁড়ান এবং তিনি হেরে যান। এরপর দু হাজার ষোলো এবং দু হাজার একুশ তিনি হাড়োয়া বিধানসভায় বিধায়ক নির্বাচিত হন এবং রাজ্য হজ কমিটির চেয়ারম্যান, কেন্দ্রীয় হজ কমিটির সহসভাপতি দপ্তরের দায়িত্ব তিনি সামলেছেন। তিনি বসিরহাট সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, রাজ্য সংখ্যালঘু সেলের চেয়ারম্যান এবং হাড়োয়া বিধায়ক, দক্ষ সংগঠক, বসিরহাটের ভূমিপুত্র, সংখ্যালঘু ভোটারদের মধ্যে জনপ্রিয় মুখ হাজী শেখ নুরুল ইসলাম। বিদায়ী সংসদ নুসরত জাহানের উন্নয়নের কাজ উল্লেখযোগ্য না থাকায় এবং বিভিন্ন ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ক্ষোভ দেখা যাচ্ছিল, ফলে বসিরহাটের অতি জনপ্রিয় মুখ হাজী শেখ নুরুল ইসলামকে প্রার্থী করে বাজিমাত করতে চলেছেন তৃণমূল কংগ্রেস। এই বসিরহাটের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় আইএসএফ প্রার্থী করল প্রাক্তন ছাত্রনেতা শহীদুল ইসলাম, যিনি বর্তমানে বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক। এই শহীদুল ইসলামের নাম ঘোষণা হতেই সংখ্যালঘু যুব সমাজে দেখা যাচ্ছে উন্মাদনা। শহীদুল ইসলাম ছাত্র আন্দোলন থেকে উঠে আসা, তৎকালীন আন্দোলন থেকে উঠে এসে তৎকালীন সংখ্যালঘু উন্নয়নের উন্নয়ন প্রতিমন্ত্রী আব্দুল সত্তারের হাত ধরে বামপন্থী রাজনীতিতে পদার্পণ করেন।
তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা তালতলা ক্যাম্পাসে মুসলিম মেয়েদের কামিল এবং এম এম করার সুযোগ ছিল না। এই এম এম এবং ফাজিল করার জন্য তিনি বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তৎকালীন সরকারের কাছ থেকে তিনি এই দাবি আদায় করেছিলেন। ফলে বর্তমান সময়ে মেয়েরা কলকাতায় পড়ার সুযোগ পায় এবং আলিয়া মাদ্রাসা যে ইউনিভার্সিটিতে পদার্পণ করলো, উত্তীর্ণ হলো, এই আন্দোলনের পিছনেও এই শহীদুল ইসলামের একটা বিরাট ভূমিকা ছিল। তাই আইএসএফ এই শহীদুল ইসলামকে প্রার্থী করে বসিরহাট থেকে তাদের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য এই শহীদুল ইসলামকে তারা প্রার্থী করলেন। আমরা এবারে দেখব যে বিজেপি বিজেপি যাকে প্রার্থী করলেন রেখা পাত্র, মাত্র তিন থেকে সাড়ে তিন মাস আগে এই রেখা পাত্র কে, কি তার পরিচয়, পশ্চিমবাংলা ভারতবর্ষ তো দূরের কথা, বসিরহাটের মানুষও জানত না যে এই রেখা পাত্র কে। কয়েকদিন আগে শেখ শাহজাহানকে কেন্দ্র করে, শিবু হাজরা, উত্তম মণ্ডলকে কেন্দ্র করে সন্দেশখালিতে বিজেপি যে আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনের অন্যতম মুখ ছিল এই রেখা পাত্র। বিজেপি এই রেখা পাত্রকে একেবারে আনকোরা একটা নতুন মুখ এনে চমক দিতে চাইলেন এবং এই রেখা পাত্রকে দিয়েই বাজি ধরলেন বসিরহাট সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে তাদের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য। এখন আমাদের দেখা একদিকে অন্যতম জনপ্রিয় মুখ এবং প্রাক্তন সাংসদ শেখ হাজী নুরুল ইসলাম এবং ছাত্র আন্দোলন থেকে উঠে আসা শহীদুল ইসলাম, এই দুই সংখ্যালঘু প্রার্থীর ভোট ভাগাভাগিতে এমনও তো হতে পারে রেখা পাত্র ফাঁকা মাঠে গোল দেবেন। আমরা দেখব আগামী দিনে শেষ হাসি কে হাসে।